তাই উনি ফোন দেওয়া মাত্রই বলে উঠলাম, ওই কি সমস্যা আপনার, এতবার কল দেন কেন, দিনে একবার কল দিলেই তো হয়। মনটা মানে তো, মন না মানলে মন রে মানান, আমারে জ্বালান কেন? আমি, ওহ কাকে জ্বালাবো? উনি অতি নরম স্বরে, আমি কেমনে জানি জানি, আপনার যাকে ইচ্ছে জ্বালান, আমাকে প্লিজ বিরক্ত করবেন না। আমি অনেকটাই বিরক্তিকর ভাবে, আমার ফোন দেওয়াতে বিরক্ত হচ্ছ? ভাঙা কণ্ঠ, খুহ। আমি, তাহলে কি আর করার, আমাতে তুমি বিরক্ত। এই বোধহয় শক্ত মানুষটা কেঁদে দিল। হুম, কলটা কেটে দিল। ওনার কাছে কেমন লাগছে আমার এ অশালীন আচরণে, একটুও ভা বাজছে না বিষয়টা। কি হয়েছে আমার জানি না, তবে ওনার এই বারবার কল দিয়ে খোঁজ নেওয়াটা আমার কাছে পুরো বিরক্তিই লাগছে। আজ তিন দিন ফোন দেন না, আমার কোনো বিদ্রুপ নেই এতে। আজ আমার কলেজের ফ্রেন্ডরা কল দিয়ে বল লো ওরা হ্যাং আউট করবে, আমিও নিষেধ করিনি। কলেজের সামনে থাকা আমানিয়ার রেস্তোরাঁতে বসে আড্ডা দিচ্ছি। আমার পাশে বসা আমার কলেজের বন্ধু আরিফ, সে আমাকে কলেজে পড়াকালীন সময়ে অনেকবার প্রপোজ করেছে, কিন্তু আমি তো আকার র প্রপোজালে কোনো সাড়া দিইনি। আজকাল তার সাথে অনেক মেসেজিং, অনেকটা গভীরভাবেই হচ্ছে, তার সাথে অনেকটা হেসে কথা বলছি। তখন দেখলাম কয়েকজন লোক ঢুকলো রেস্তোরাঁতে। আমার পাশের কেবিনটায় বসলো। তাদের সাথে দেখি ইফতিও আছে। ওনারা কিসব কাগজপত্র নিয়ে বেশ তর্কাতর্কি করছে। ওনার চেহারায় রাগের চাপ দেখা যাচ্ছে, অনেকটা শুকিয়েও গেছেন, হয়তো কাজের চাপটাও একটু বেশি, তাই খাওয়া দাওয়া করছেন না। কিন্তু শাশুড়ির মুখে তো শুনলাম উনি যতই কাজের চাপে থাকেন না কেন খাওয়া দাওয়াটা ঠিকভাবেই করেন। আমি সেদিকে নজর না দিয়ে গল্প করাতে মনোনিবেশ করলাম। রাত প্রায় দেড়টা, ফেসবুক চালাচ্ছি। ফেসবুক নয়, মেসেঞ্জারে আছি। হুট করে একটা আইড হ্রস্ব ইকার থেকে মেসেজ আসলো। নাম রহমান হৃদয়, প্রোফাইলে মাস্ক পরা একটা ছবি। এত কিছু বিদ্রুপ না করে মেসেজটা ওপেন করলাম। হাই মিস, অনুগ্রহ করে থামুন, মেসেজদাতা। হুম, আমি আপনার সাথে কি মেসেজিং করতে পারি? মেসেজদাতা, হ্যাঁ অবশ্যই। মেসেজদাতা। এভাবে অনেকক্ষণ মেসেজ করলাম। লোকটার বাড়ি আমাদের এলাকায়, বিবাহিত, বউ নাকি নায়র গেছে। অনেক গভীরভাবে চ্যাটিং হলো তার সাথে। যে সকল কথাগুলো কখনোই আমার বরের সাথে হয়নি। চিনি নাই এখনো তাকে। পরের দিন আম্মু বলল, আমাকে নাকি যেতে বলেছেন শাশুড়ি মা। বিকেল বেলায় উনি এসে আমাকে নিয়ে আসলেন। সব ঠিকঠাক। উনি হুট করে এই কথাটা বললেন। খুহ, ওহ তাহলে ভালো। উনি বলেই রুম থেকে বেরিয়ে পড়লেন। সকালে নাস্তা করতেছি, সবাই আছে। শুক্রবার ওনার আজ কোনো কাজ নেই, তাই একটু লেটেই নাস্তা তৈরি করলাম। ননদিও আছে, শাশুড়ি তার রুমে। কিরে ভাইয়া তোর আবার কি হলো? ননদি, কই আমার কি হবে? উনি, কিছু হয়নি না। এরে ভাই তুই অন্তত আমার কাছ থেকে কিছু লুকাস না। ননদি, কই তোর কাছ থেকে আবার কি লুকাইলাম? উনি, লুকাস নি তো কি, আগে দেখলাম দিনে দুইটা কি তিনটা সিগারেট খাইতে, আর এখন কয়টা খাসকে জানে। বিশ্রী গন্ধ আসে তোর থেকে। এই ভাবি তুমি ঘুমাও কেমনে ওর লগে? ননদি, হুহো ওনার ঘুম, তুই চিন্তা করিস না, কাল থেকে আর বেশি খামু না। উনি, তবুও চেয়ে দিবি বলবি না। ননদি একটা হাসি দিয়ে উনি উঠে চলে গেলেন। রাতে বসে বসে মোবাইল টিপছি, তখন উনি এসে বললেন, আপনার কি চ্যাটিং করা শেষ হয়েছে? তাহলে ঘুমাতাম। উনি, আপনি ঘুমান, আমি কিছুক্ষণ পর ঘুমাবো। উনি আর কিছু বললেন না, উঠে চলে গেলেন। টেবিলে বসে কি যেন লিখতেছেন। আমি আর সেদিকে খেয়াল করে মোবাইলে মনোযোগ দিলাম। ওই ঘুমাবে না? উনি, হুম। আমি, তো ঘুমাও। উনি, একটু দেরি হবে। অনুরিমা শোনো, আমি এতটাও অবুঝ নই, বুঝছো? তুমি কি করছো না করছো সবই আমি বুঝতে পারি। উনি, বুঝছেন তো ভালো হয়েছে, এখন আপনি একটু ঘুমান, আমারে শান্তি মতো থাকতে দেন। আমি, ও আমি তোমায় বিরক্ত করছি, সরি। হুম, তবে হ্যাঁ মনে রেখো, একটু বস্তুকে যতটা আঘাত তুমি করবে ঠিক ততটা আঘাত বিপরীতে তোমাকে ফেরত দিবে। উনি, হুম জানি। আমি, আজ কয়দিন কি হয়েছে তোমার? বলো আমাকে, আমি কি কোনো ভুল করছি? ভুল করে থাকলে আমি ক্ষমা প্রার্থী, তবুও প্লিজ এমন করো না, আমি নিতে পারছি না আর। কণ্ঠটা থেমে আসছে ওনার, একদম ছোট বাচ্চাদের মতো করছেন উনি। না, আপনি কোনো ভুল করেননি, আর আমি কিছুই করছি না আপনার সাথে। আমি, সকালে উনি বেরিয়ে পড়েছেন। টেবিলের উপর দেখি একটা ডায়েরি রাখা, রাতে বোধহয় এটা দিয়ে উনি কিছু একটা করছিলেন। ডায়েরির প্রথম পৃষ্ঠাটা উল্টালাম, সেথায় লেখা, অনুরিমা তাকে আজ। ডায়েরির প্রথম পৃষ্ঠাটা উল্টালাম, সেথায় লেখা, আজ একটা মেয়েকে দেখলাম, খুব মনে ধরেছে। ইসস, মেয়েটার চোখে অসম্ভব মায়া। কলেজে গিয়েছিলাম স্যারের সাথে দেখা করতে। লাইব্রেরির পাশ দিয়ে হেঁটে যাওয়ার সময় চোখটা আটকে গেল এক জোড়া চোখের পানে চেয়ে। কে এই নাম না জানা মেয়ে? জানি না কেমন তার রূপ, শুধু দেখেছি তার চোখ। ব্যবসায়িক কাজে এতটাই ব্যস্ত হয়ে গেছি আজকাল মন থেকে প্রেমটাই উধাও হয়ে গেছে। আজ একে দেখে মনের মাঝে প্রেমটা জেগে উঠল। মনে হলো আজও আমি সেই কলেজের ছাত্র যেথায় কাটাইছি আমার জীবনের গুরুত্বপূর্ণ দুটো বর্ষ। এখনও মনে পড়ে কলেজের কোনো মেয়েকে বাদ দিইনি প্রেমের প্রস্তাবের, তবে কারো সাথে প্রেম করা হয়নি, হবে কি করে কেউ তো একসেপ্টই করেনি। হাবা র যারা করতে চেয়েছে, আমি মজা করেছি বলে সরে গিয়েছি। আসলে প্রেম করার কোনো ইচ্ছে আমার মাঝে ছিল না, সবাইকে প্রপোজ করেই মজা পেতাম, তাই ভালো লাগতো। বহুদিন পর সেই স্মৃতিগুলো মনে পড়ে গেল। ইস, বন্ধুগুলো আস্থা কত সাথে নির্ঘাত আমি মেয়েটাকে প্রপোজ করে চলে আসতাম। এখন আর আগের মতো চঞ্চলতা নেই, আছে দায়িত্ববোধ। দ্বিতীয় পৃষ্ঠা। অনেকদিন হলো ডায়েরিটায় রাত দিই না, দেওসার প্রয়োজনও পড়েনি। এটা তো আর প্রথম ডায়েরি না, এ ই নিয়ে চারটা ডায়েরি চলছে, আগের তিনটের একটারও পাতা নেই আর। আজ আবার কলেজের সামনে দিয়ে বাইক নিয়ে আসার সময় সেদিনকার মেয়েটাকে দেখলাম। আজ নতুনভাবে এসেছে, মনে হয় খুব বড়লোক ঘরের মেয়ে, তার চলাফেরা দেখে বোঝা যায়। তৃতীয় পৃষ্ঠা। ইসস, মেয়েটাকে আজ আবারও দেখলাম, মনে হচ্ছে প্রেমে পড়ে যাব তার চোখের অসম্ভব মার মায়াবিনী সে। চোখগুলো আর চোখে যখন তার পাশের মেয়েটার দিকে তাকালো না, ইসস মনে হচ্ছিল তার ওই তাক আকার নোটা আমার বুকে ধনুকের তীরের মতো আঘাত করছে। মেয়েদের দিকে তাকানো হয় না, তাকাই না কলেজ জীবনের পর থেকে, তবুও কেন যেন তাকানো হয়ে গেল তার দিকে। আরেকটা পেজ উল্টাবো তখনই শাশুড়ি মায়ের ডাক পড়ল।
ডায়েরিটা জায়গা মতো রেখে চলে আসলাম। জি আম্মু বলেন। আমি, এই শিং মাছটা রান্না করো তো। শাশুড়ি, আম্মু আমি আমি হুম করো, আমি তোমার সাথে আছি। শাশুড়ি দেখিয়ে দিলেন, আমি রান্না করলাম। রান্না শেষে ইফতিকে দেখবে প্রায় দেশি শিং মাছ নিয়ে আসবে, সেগুলো ঠিক আজকের মতো রান্না করবা। শাশুড়ি, জি আম্মু। এভাবে ঝোল করে রান্না করা মাছ খেতে পছন্দ করেন উনি। আমি, হুম। সন্ধ্যায় রুমে বসে মোবাইল নামক যন্ত্রটা চালাচ্ছি। তখন শাশুড়ি মা রুমে আসলেন। বৌমা, শাশুড়ি, হুম আম্মু বলুন। আমার ছেলেটা অনেক দুষ্টু ছিল। ও যখন স্কুলে পড়তো না তখন তাকে দিনের বেলায় খুঁজে পেতাম না। অনেক টেনশন হতো আমার তাকে নিয়ে, কিন্তু দেখো যখনই বুঝতে শিখেছে আমার একমাত্র অবলম্বন সে, তখন থেকেই সবকিছু চেয়ে দিয়ে সংসারটা গুছিয়ে নিয়েছে। শূন্য থেকে আজ এই অবস্থায় এসেছে আমার ছেলেটা। জানো ওকে না কখনো আমার আকার রাগায় না। ও যদি একবার রেগে যায় না তখন তাকে হুঁশে ফিরানোর ক্ষমতা আমার নেই। তাই বলছি কি, ওকে কখনো রাগাতে যেও না, তাহলে নিজেই তার মাসুল দিতে হবে। আমার মনে হলো তোমাকে কথাগুলো জানানোর দরকার, জানিয়েছি। বলেই উনি চলে গেলেন। শাশুড়ি মা কথাগুলো কেন বললেন জানি না, তবে তার এই বৈশিষ্ট্যগুলো শুনে আমার মনে একটু তাগাদা সৃষ্টি হয়নি। আমি আমার কাজে মন দিলাম। একটা ছেলের সাথে ভালোই জমেছে, অনেক কিউটভাবে কথা বলে সে, ভালোই লাগছে তার সাথে চ্যাটিং করতে। কখন যে রাত বারোটা ফেরুয়ে এক বেজে গেছে আমার খেয়াল নেই। আম্মু এসে বলে উঠলেন, কি গো খাবে না? শাশুড়ি, হুম খাবো তো। আমি, কয়টা বাজে তাহলে এখনো কোনো খবর নেই। শাশুড়ি, আপনার ছেলে তো এখনো আসলো না। আমি, ও আসবে না আজ হয়তো। শাশুড়ি, কেন উনি কোথায় গেছে? আমি, বলল না। কেন তোমাকে ফোন দেয়নি? শাশুড়ি, না, ও আমাকে দিয়েছিল। রাতে খেয়ে শুয়ে আছি, হাতে ফোনটা এখনো বিদ্যমান। খুট করে ঘরের দরজায় টোকা পড়ল। দরজাটা খুলে দিতে উনি ঘরে ঢুকলেন। খুট করে একটা গন্ধ নাকে ভেসে উঠল। আপনি সিগারেট খেয়ে আসছেন? আমি, নতুন কিছু না। উনি, আগে তো কখনো গন্ধ পাইনি। আমি, হুম তো, এটা খাওয়া কি এতটা জরুরি? আমি, তোমার জন্য ফোনটা যেমন জরুরি আমার জন্য সেম। উনি, ও। ওনার বলা শেষের কথাটা আমার কাছে অদ্ভুত লেগেছে। বিষয়টা বুঝতে পেরেছি। ওনার ডায়েরিতে লেখা মেয়েটার কথা ওনাকে জিজ্ঞেস করতে ইচ্ছে করছে, কিন্তু করলাম না। সকালে উনি ওনার কাজে বেরিয়ে পড়লেন। ওনার ডায়েরিটা আবার হাতে নিলাম। চতুর্থ পৃষ্ঠা। মেয়েটার নাম জানতে পেরেছি। অসম্ভব সুন্দর নাম তার। নামটা তার। ওনার ডায়েরিটা আবার হাতে নিলাম। চতুর্থ পৃষ্ঠা। মেয়েটার নাম জানতে পেরেছি। অসম্ভব সুন্দর নাম তার। বৌমা, শাশুড়ি, দূর এ সময়ে ওনার ডাকার সময় হলো। নারী, হ্যাঁ আম্মু বলো। আমি, আজকে কি রান্না করতে বলে গেল ইফতি? শাশুড়ি, উনি বলে যাবেন কেন? আপনিই তো বলবেন কি রান্না করব। আমি, ইফতি বাসা থেকে বের হওয়ার সময় লক্ষ্য করছো। শাশুড়ি, কেন? আমি, আরে বৌমা, ও রেগে আছে আজকাল। আর ও রেগে থাকলে নিজের ইচ্ছার তরকারি ছাড়া ভাত খায় না। শাশুড়ি, ও বাপরে, এ কেমন মানুষ উনি, আমার বোঝার বাহিরে। ওনার ডায়েরিটা আর পড়া হলো না। ইস, জানতে ইচ্ছে করছে মেয়েটার নাম। আবার মেজাজটাও খারাপ হচ্ছে।
আজ দুদিন মোবাইলটা ধরতে মন চায় না, শুধু ডায়েরির কথাটা মাথায় ঘুরে। উনিও দেখি আজকাল আমার কাছে ঘেসছেন না। কি হয়েছে ওনার? সব নধ্যায় বসে আছি, মনটা ভালো লাগছে না, ওনাকে মিস করছি। ইসস, যখন বাবার বাড়ি ছিলাম উনি কতবার কল দিতেন, আবার এখানে থাকতেও তিনি কিছুক্ষণ পর পর কল দিতেন, কিন্তু আজকাল কোনো খোঁজই থাকে না। শুধু রাতে বাসায় আসেন, মাঝে মাঝে দুপুরে আসেন, খেয়ে আবার চলে যান। শুধু উনি যে কল দিতেন এটা কিন্তু নয়, আমিও দিতাম। এখন উনি না দিলে কি হয়েছে, আমি তো দিতে পারি। ওনাকে কল দিলাম। সময় তখন রাত নয় দশমিক তিন শূন্যটা। হ্যালো, কোথায় আপনি? আমি খুহ আছি। উনি, এত শব্দ কিসের? ওনার ওখান থেকে অনেক শব্দ শোনা যাচ্ছে, অনেক লোকজন আছে এখানে। উনি, কি করছেন এত লোকের মাঝে? আমি ক্যারাম খেলছি। উনি, বাসায় বউ রেখে বাহিরে আড্ডা দিচ্ছেন। আমি, বাসায় তো বউ একা নয়, তার তো আমি ছাড়া অন্য একটা সংসার আছে। উনি অনেকটা তাচ্ছিল্যের সাথে বললেন। কথাটা আমাকে হস্তক্ষেপ করল। ও সেটাও তো। আমি, হুম, সংসারে মন দাও না হো ভেঙে যাবে, বাবুগুলা রাগ করবে। উনি, খুহ, একটু তাড়াতাড়ি আসা যায় না? আমি, না, বাজি খেলছি, যখন খেলা শেষ হবে তখনই আসা যাবে, এর আগে নয়, হয়তো রাতে ফিরা হবে না। উনি, ও, মনটা খারাপ হয়ে গেল ওনার কথাগুলো শুনে। ওনার বলা কথাগুলো কোনোটাই যুক্তিহীন নয়। দোষটা আমারই, আমিই তো ওনাকে দূরে সরিয়ে দিয়েছি। আম্মু, শাশুড়ি শুয়ে আছেন, ওনার পাশে শুয়ে ওনাকে জড়িয়ে ধরলাম। হুম বলো। আম্মু, আপনার ছেলে কি আগে থেকেই এমন ছিল? আমি, কেমন? আম্মু, এই যে রাতে ক্যারাম খেলে। আমি, আজকাল কি এমন করছে? আম্মু, হুম, একটু আগে কল করছি, উনি বলল ক্যারাম খেলছে। আমি, ও তো এ মন ছিল অনেক আগে যখন কলেজে পড়ত, এখন তো এসব করে না, আজকাল আবার কি হয়েছে? আম্মু, জানি না। আমি, মন খারাপ করে। শোনো বৌমা, ছেলেরা সচরাচর বিয়ের পর বাহিরে থাকতে চায় না, এরা কাজ শেষ করে যত তাড়াতাড়ি আকার সম্ভব বাসায় ফিরতে চায়, কিন্তু তখন বাসায় ফিরতে চায় না যখন এরা বাসায় সুখ খুঁজে পায় না। আম্মু, ও, আম্মুকে জড়িয়ে ধরেই শুয়ে আছি। উনি আমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছেন। ওনার এমন আচরণের দায়ভারটা আমার। শাশুড়ির সাথেই ঘুমিয়ে পড়েছি, শান্তি আছে এতে। আমার মাকে খুঁজে পাই ওনার আঁচলে। রাত বারোটার দিকে উনি আসলেন। না খেয়ে উনি শুয়ে পড়েছেন। আমাকে শাশুড়ির সাথে খেতে হয়েছে। আমি না খেলে উনিও খেতেন না। ওনা রব ঔষধ আছে, না খেলে আবার অসুস্থ হয়ে যাবেন। ওনার পাশে শুয়ে আছি। রুমে আসার পর থেকে কোনো কথাই উনি বলেননি। খুব খারাপ লাগছে ওনার এই নিস্তব্ধতা। ওনাকে জড়িয়ে ধরতে ইচ্ছে করছে, কিন্তু ধরার সাহস পাচ্ছি না। দূর সাহসের কি আছে, উনি তো আমারই। জড়িয়ে ধরে ওনার বুকে মাথাটা গুছে দিলাম। ইয়া কি গন্ধ, এত সিগারেট খান উনি, জানতাম না। কি বিশ্রী, তবুও ধরে আছি জড়িয়ে। গন্ধটা নাকে লাগছে, তবে মনের মাঝে শান্তি লাগছে। উনি ঘুমিয়ে পড়েছেন, তাই ওনার কোনো প্রতিক্রিয়া পাচ্ছি না। জেগে থাকলে হয়তো আরও মিশিয়ে নিতেন, না দূরে ঠেলে দিতেন। যাক, ভালোই হয়েছে, অন্তত দূরে ঠেলে দিতে পারছেন ঘুমের ঘোরে। ওনাকে জড়িয়ে ধরার কিছু সময় পর নিমিষেই ঘুমিয়ে পড়েছি। সকালে উঠে দেখি উনি বাহিরে বের হওয়ার জন্য তৈরি হচ্ছেন। আমি বুঝি না এত তাড়াতাড়ি বের হন কেন উনি। দিনমজুররাও তো সাত মাইনাস আটটা বাজে ঘর থেকে কাজে বের হন।
কি কাজ উনি করেন আমার বোঝা বড় দায়। শুনছেন? বিছানা থেকে বললাম। আমার দিকে ঘুরে তাকালেন, মুখে কোনো কথা বলছেন না। ওনার এই নিশ্চুপ থাকাটা আমার ভিতরটা কুকড়ে উঠছে। বলছি আজ এত তাড়াতাড়ি কেন? আমি চুপ। উনি আসার সময় আমার জন্য একটা জিনিস আনতে পারবেন? আমি হি ইশারায় একটা ফেয়ার অ্যান্ড লাভলি। আমি কিছু না বলে উনি বেরিয়ে পড়লেন। সকালের কাজগুলো শেষ করে ওনার ডায়েরিটা নিয়ে বসলাম। মেয়েটার নাম অনুরিমা, খুব সুন্দর। তা র চোখের অসম্ভব মার মতো তার নামটাও নেশায় ভরা। তার এক বান্ধবীর রিনি কাছ থেকে তার নাম্বার সংগ্রহ করেছি, তবে কল দেওয়ার সাহস হয়ে উঠছে না। তার চোখ জোড়াই দেখতে মন চায়। রাতের ঘুম কেড়ে নিয়েছে সে। পেজ পাঁচ। আজকে নাকি অনুকে দেখতে এসেছিল। বিয়েটা যদি ঠিক হয়নি, তবুও মনের মাঝে আশঙ্কাটা গড়ে উঠল। আমাকেও তো বিয়ের জন্য চাপ দিচ্ছে। মোটামুটি নিজের পজিশনটা আর ব্যবসাগুলোও ভালো দাঁড় করিয়েছি, এখন বিয়েটা করা যায় কি? কিন্তু কথা হলো বাসায় বলি কি করে অনুকে আমার পছন্দ। পেজ ছয়। বোন আজকে একটা মেয়ের পিক দেখিয়ে বলল, মেয়েটা নাকি আমার জন্য দেখেছে। মেয়েটার মুখের দিকে তাকানো হয়নি। তার চোখ জোড়ায় গভীরভাবে তাকালাম। না, কোনোভাবে এই অনুর চোখের সাথে মিলছে। অনুর চোখে অসম্ভব মায়া আর গভীরতা আছে, আমার চোখে অন্য কারো কাছে পাচ্ছি না। বোনকে নিষেধ করে দিলাম এই মেয়েটা হবে না, কিন্তু সে তো নাচরবান্দি। মেয়েটার রূপের গুণগান গেয়ে চলেছে। আমা র মাথায় কি এসব ঢুকে? আমার তো ওই মায়াবী চোখের অধিকারিণী অনুকে চাই। পেজ সাত। বোনকে আজ হুট করেই কে যেন রুমে ঢুকলো। আমার তো কলিজার পানি শুকিয়ে গেল। এই বুঝি উনি এসে পড়লেন, ওনার তো আবার কোনো স্টেশন নেই, হুটহাটও করে কখন চলে আসেন। ডায়েরিটা লুকানোর ব্যর্থ চেষ্টা করে মাথাটা তুলে তাকাতেই আমার কলিজাটা।